কোরবানি যাদের উপর ওয়াজিব। আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি। আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে কোরবানির পশু জবাই করতে হবে। আল্লাহর কাছে কোরবানির পশুর মাংস, রক্ত পৌঁছে না, বরং আল্লাহর কাছে তোমাদের তাকওয়া তথা একনিষ্ঠভাবে সম্পূর্ণ আমল পৌঁছে। সূরা মাইদা আয়াত নাম্বার 37। আল্লাহ আরও বলেন, হে রাসূল, আপনি বলুন, আমার সালাত, আমার কোরবানি, আমার জীবন, আমার মৃত্যু বিশ্বজগতের পালনকর্তা আল্লাহর জন্য নিবেদিত। সূরা আনআম আয়াত নাম্বার 162। সামর্থ্যবান ব্যক্তির উপর শর্ত সাপেক্ষে কোরবানি করা ওয়াজিব। আল্লাহ তাআলা বলেন, তুমি তোমার রবের জন্য নামাজ আদায় করো এবং কোরবানি করো। সূরা কাউসার আয়াত নাম্বার 2। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সামর্থ্য থাকার পরেও কোরবানি করল না, সে যেন আমাদের ঈদগাহের কাছে না আসে। ইবনে মাজাহ হাদিস নাম্বার 2123। কোরবানি ওয়াজিব হওয়ার শর্ত। কয়েকটি শর্ত পূর্ণ হওয়ার সাপেক্ষে কোরবানি ওয়াজিব হবে তা উল্লেখ করা হলো। ১. মুসলিম হওয়া, অতএব অমুসলিমদের উপর কোরবানির বিধান প্রযোজ্য হবে না। ২. প্রাপ্তবয়স্ক হওয়া, অতএব অপ্রাপ্তবয়স্ক ব্যক্তি নির্দিষ্ট সম্পদের মালিক হলেও কোরবান আবশ্যক নয়। ৩. সুস্থ মস্তিষ্কের অধিকারী হওয়া, অতএব পাগল সম্পদের মালিক হলেও কোরবানি ওয়াজিব হবে না। ৪. স্বাধীন ব্যক্তি হওয়া, অতএব দাসের উপর কোরবানি করা আবশ্যক হবে না। ৫. মুকিম হওয়া, অর্থাৎ কোনো স্থানে ১৫ দিনের বেশি সময়ের জন্য স্থায়ী হওয়া, অতএব মুসাফিরের উপর কোরবানি আবশ্যক নয়। ৬. যাকাত ফরজ হয় এই পরিমাণ সম্পদের মালিক হওয়া। ১০ই জিলহজ ফজরের পর থেকে ১২ই জিলহজ সূর্য অস্তের পূর্ব পর্যন্ত সময়ে নিসাব পরিমাণ সম্পদের মালিক হলে তাকে কোরবানি দিতে হবে। কোরবানি ওয়াজিব হওয়ার জন্য এই সম্পদ এক বছর অতিক্রম হওয়া শর্ত নয়। আর নিসাব পরিমাণ সম্পদ বলতে ৭.৫ তোলা স্বর্ণ বা ৫.৫২ ভরি রূপা থাকে অথবা প্রয়োজনের অতিরিক্ত সব সম্পদ মিলে ৫.৫২ ভরি রূপার সমমূল্য হয়, তখনও কোরবানি করা ওয়াজিব। সরাসরি স্বর্ণ বা রূপা থাকা শর্ত নয়, বরং প্রয়োজনের অতিরিক্ত সমমূল্যের নগদ অর্থ বা বাড়ি বা ব্যবসায়িক পণ্য বা অন্য আসবাবপত্রের মালিক হবে। কোরবানির গুরুত্বপূর্ণ মাসআলা। নির্দিষ্ট পরিমাণ সম্পদের মালিকের পরও শুধু একটি কোরবানি ওয়াজিব হয়। অনেক সম্পদের মালিক হলেও একটি কোরবানি ওয়াজিব হবে। অবশ্য সেই একাধিক পশু কোরবানি করতে চাইলে সওয়াবের অধিকারী হবে। কোরবানি শুধুমাত্র নিজের উপর ওয়াজিব হয়, তাই সন্তানের পক্ষ থেকে কোরবানি দেওয়া পিতার উপর ওয়াজিব নয়। অবশ্যই নাবালিকা বা নিসাব পরিমাণ সম্পদের মালিক নয়, এমন সন্তানের পক্ষ থেকে কোরবানি করলে সওয়াবের অধিকারী হবেন। কোনো নারী নিসাব পরিমাণ সম্পদের মালিক হলে তার উপর কোরবানি ওয়াজিব হবে। একান্নভুক্ত পরিবারের মধ্যে একাধিক ব্যক্তির কাছে নিসাব পরিমাণ সম্পদ থাকলে তাদের প্রত্যেকের উপর ভিন্ন ভিন্ন কোরবানি ওয়াজিব। যার উপর কোরবানি ওয়াজিব নয় এমন দরিদ্র ব্যক্তি কোরবানি করলে তার কোরবানি শুদ্ধ হবে এবং অনেক সওয়াব লাভ করবে। এমন দরিদ্র লোক কোরবানির উদ্দেশ্য পশু কিনলে তার উপর কোরবানি ওয়াজিব হয়ে যায়।